সুজলা সফলা আমার এই মাতৃভূমি বাংলাদেশ। আমার এই বাংলাদেশের 64 জেলার ভিতরে কিশোরগঞ্জ জেলা আমাদের গুরুত্বপূর্ণ একটা জেলা। এই জেলার ভিতরে হোসেনপুর উপজেলা আমাদের আরও গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের এই হোসেনপুর উপজেলা 90টি গ্রামে 6টি ইউনিয়নে সংগঠিত আমার এই হোসেনপুর উপজেলা। আমার এই হোসেনপুর উপজেলায় 90টি গ্রামের ভিতরে প্রত্যেকটি গ্রামের রাস্তাঘাট এমন সৌন্দর্যে ভরপুর, প্রকৃতির অপরূপ লীলা আমাদেরকে আল্লাহর রহমত ঢেলে দিয়েছে এই গ্রামগঞ্জে। যেমন আমার এই ফদুরগাতির এই গ্রামটি অসম্ভব সুন্দর। শুধু ফদুরগাতির এই গ্রাম নয়, প্রত্যেকটি গ্রামে আমাদের এরকম চিত্র আমাদের হোসেনপুর উপজেলা। হোসেনপুর উপজেলা রাস্তাঘাটের সকালবেলা এরকমই দেখা যায়, কারণ প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কাজ।